আগে বলি, এই লক্ষ্য হিরা কে ছিলেন জানেন? এই লক্ষ্য হীরা আগের জন্মে একজন সন্ন্যাসিনী ছিল গো। আমি সভাতে জানাই, জীবনে কোনোদিন বিয়ে করে নাই এই সন্ন্যাসিনী, বলি সভা তাই। সন্ন্যাসিনী মনে মনে চিন্তা করলেন, জীবনে কোনোদিন পুরুষ মানুষের দরকার হবে না, আমি একার দেহে সাধন ভজন করে গোবিন্দ প্রাপ্ত হব। এইটাই মনে মনে ভাবলেন। একা একাই গোবিন্দের নাম করে সন্ন্যাসিনী তাই জীবনে কোনোদিন পুরুষের সঙ্গ করে নাই আমার সন্ন্যাসিনী মাই। এইভাবে সন্ন্যাসিনীর জীবন কেটে যায়। একদিন হঠাৎ করে দেখে সন্ন্যাসিনীর গায়ে বড় বড় জল ফোসা বের হতে শুরু করলো। সন্ন্যাসিনী মনে ভাবে, এমন কেন ব্যাধি এসে আমাকে আক্রমণ করিল? আমি বলি সভার মাঝে। অমা, দেখতে দেখতে জলফোসাগুলো ফেটে গেল। সন্ন্যাসিনীর সর্বাঙ্গ শরীরে বড় বড় ঘা বের হয়ে গেল। দেখতে দেখতে ঘাগুলো ভয়ানক আকৃতি হয়ে গেল। পচিত পচা গলা কুষ্ঠ দেহ হয়ে গেল তার। পচা দুর্গন্ধ, মানুষ পচা গন্ধ। সন্ন্যাসিনীর কাছে আর কেউ আসে না। ওই পথ দিয়ে গেলে পরে পচা দুর্গন্ধ নাকে আসে, সন্ন্যাসিনীর পাশে কেউ যায় না। একদিন অন্তিম লগ্নে জল জল বলে চিৎকার করে সন্ন্যাসিনী তাই জল জল বলে চিৎকার করতে করতে সন্ন্যাসিনী জীবন বটে যাই। কিন্তু দুঃখের কি পরিহাস, একজনও ব্যক্তি এলো না সন্ন্যাসিনীর মুখে জল দিতে। জল জল বলে চিৎকার করতে করতে সন্ন্যাসিনী মারা যায় নাই, তার প্রাণটা ভিতরে বন্ধ হয়ে আছে, দমটা বন্ধ হয়ে আছে। এমত অবস্থায় পাড়ার লোকজন মনে মনে চিন্তা করলেন, মনে হয় সন্ন্যাসিনী মারা গেছে।
না না, এই পচা দেহ তো এরকম করে ফেলে রাখা যায় না। কোন রকম করে নাকে মুখে গামছা বেঁধে সন্ন্যাসিনীকে নিয়ে গঙ্গার জলে ফেলে দিলেন। গঙ্গার জলে যখন ফেলে দিলেন, সন্ন্যাসিনী নাক দিয়ে মুখ দিয়ে কান দিয়ে ভিতরে জল ঢুকতে শুরু করলেন। জল ঢুকতে ঢুকতে সন্ন্যাসিনী জীবন ফিরে পেল। অমা, ডাক্তারখানায় জন্য দেখবেন হসপিটালে কেউ মারা গেলে পরে তিন ঘন্টার আগে তার ডেড বডিটা সারে না। কেন? একটা মানুষের দেহে তিন ঘন্টার পরেও প্রাণ ফিরে আসতে পারে। যখনই নাক কান চোখ মুখ দিয়ে সন্ন্যাসিনীর জল ঢুকতে শুরু করলো, সন্ন্যাসিনী জীবন ফিরে পেল। পাখির মতন মুখ দিয়ে ক্ষীণ আওয়াজ বের হচ্ছে। আর মা গঙ্গা জলের আঘাতে লেগে লেগে জলের ঢেউ সন্ন্যাসিনীর সর্বাঙ্গ শরীরের কাপড় খুলে গেল। সন্ন্যাসিনী উলঙ্গিনী হয়ে গেল, গায়ে তার একটাও বসন নাই, উলঙ্গ হয়ে গেছে। আর ওই জলের ঢেউ গিয়ে, জলের আঘাত গিয়ে সন্ন্যাসিনীর গোপনাঙ্গে লাগছে, মাতৃ অঙ্গে। মাতৃজনিতে যখনই গিয়ে মা গঙ্গা জলের ঢেউ দিতে শুরু করলেন, জলের আঘাতে আঘাতে সন্ন্যাসিনীর মনের মধ্যে কামের শিহরণ জাগলো। বাবা বাবা, দারুণ তো, জলের আঘাত লেগে, জলের ঢেউ লেগে এত যদি সুখভোগ পাওয়া যায়, জীবনে একটা পুরুষের সঙ্গ করি নাই, যদি জীবনে কোনোদিন একটা পুরুষের সঙ্গ করতাম, মনে হয় এর থেকে দ্বিগুণ আনন্দ আমি উপভোগ করতাম। এইরকম মনে মনে চিন্তা করতে করতে সন্ন্যাসিনী সত্যিকারেরই মরে গেল। যখন মরে গেলেন, গীতাতে লেখা আছে, মরবার সময় যে যে মনে ভাবনা করিতে করিতে মারা যায়, পরবর্তী জন্মে সেই সেই মতো জন্ম পায়। অন্তর্যামী গোবিন্দ মনে মনে ভাবছে, আহারে সন্ন্যাসিনী, সারা জীবন সাধন ভজন করলে, জীবনে তোমার পুরুষ মানুষের সঙ্গ জুটল না, পুরুষ মানুষের সঙ্গ তুমি করো নাই, আর আজকে মরণের সময় তোমার মনের মধ্যে কামের উদ্বেগ হলো, তোমার পুরুষ মানুষের সঙ্গ করা কামনা বাসনার ইচ্ছা হলো তোমার মনের মধ্যে। যাও, তোমার মনের বাসনাই পূর্ণ হোক, আগত জন্মে তুমি জন্মগ্রহণ করবে বেশ্যাকুলে, তুমি বেশ্যাকুলে জন্মগ্রহণ করবে, বহু পুরুষের সঙ্গ করবে, বহু পুরুষের মন যোগাবে। কিন্তু সারা জীবন যে তুমি সাধন ভজন করেছ, এই সাধন ভজনের গুণে তুমি পুনরায় আবার সাধুর সঙ্গ পাবে গো। তুমি ওই না সাধুর কাছে যাবে, তাই সাধুর সঙ্গে সঙ্গ মিশাইয়ে তুমি উদ্ধার হবে। তাই জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল। আমা আজ তো পূর্ব জন্মের সুকৃতির ফলে এমন হরিদাসের সাধুর সঙ্গ তুমি পেয়েছ। এই জন্য শাস্ত্রে বলেছে, কোটি জন্মের থাকলে ভাগ্য, বিষয় সেরে হয় বৈরাগ্য, এক জন্মে হয় না মা। হরিদাসের যখন ধ্যান ভাঙ্গাতে গেল, সুন্দর করে সেজে গুজে প্রথম দিন যায় হরিদাসের চারদিকে নৃত্যগীতি শুরু করলেন। হরিদাসের নয়ন উন্মিলিত হচ্ছে না, হরিদাসের ধ্যান ভাঙছে না। দ্বিতীয় দিন আবার গেলেন, তৃতীয় দিন গেলেন, কিন্তু যে লক্ষ্য নিয়ে গিয়েছিল লক্ষ্য হীরা, সেইটা তার মনের মধ্যে নাই, ভুলে গেছে। কেন? সাধুর দর্শনে যায় মনের ময়লা, সাধুর পরশে জাগে প্রেম তরঙ্গ, একবার ভজরে মন আনন্দের গৌরাঙ্গ। প্রথম দিন হরিদাসকে দর্শন করে, সাধুর দর্শন করে লক্ষ্য হীরার মনের মধ্যে ময়লা পাপ তাপ যা ছিল সব দূরীভূত হয়ে গেল। আর দ্বিতীয় দিন দ্বিতীয় দিন যখন হরিদাসের অঙ্গ স্পর্শ করলেন, বিভিন্ন ভঙ্গিতে নৃত্য করছে লক্ষ্য হীরা। নৃত্য করতে করতে কখনো বা হরিদাসের গায়ে ঢলে পড়ে, কখনো বা আবার লক্ষ্য হীরা দাঁড়িয়ে নাচ গান করে। ওই যে সাধুর স্পর্শ পেল, সাধুর স্পর্শে লক্ষ্য হীরার যা ছিল মনের পাপ তাপ সব ধুয়ে গেল। যখনই সাধুর অঙ্গ স্পর্শ হলো, সঙ্গে সঙ্গে লক্ষ্য হীরার মনের মধ্যে প্রেমের ঢেউ খেলে গেল। তার মনের মধ্যে শয়তানি ভুলে গিয়ে তার মনের মধ্যে কেবল কৃষ্ণ নামের সঞ্চার হয়ে গেল। এখনো লক্ষ্য হীরার নয়নে বয় জল, মুখে আসে কৃষ্ণ নাম। লক্ষ্য হীরা হরিদাস ঠাকুর এবার তিন দিনের দিন নয়ন মেলে বললেন, মা, অমা, এই দুই দিন তুমি আমার কাছ থেকে ঘুরে গেছো, মা গো, তুমি আমার অপরাধ ক্ষমা করো মা। কথাটা শোনার সঙ্গে সঙ্গে লক্ষ্য হীরা বলছে, জগতে তো কোনোদিন কেউ আমাকে মা বলে ডাকে নাই, সকলেই আমার দেহটাকে শিয়াল কুকুরের মতো ছিঁড়ে খেতে চায়। হরিদাস, আজকে তোমার মুখে মা ডাক শুনে আমার তাপিত অঙ্গ শীতল হয়ে গেল। জানি না কেন যেন এখন তোমার, ও হরিদাস, কেন জানি না আমার এখন কৃষ্ণ নাম বদনে আসে, কেন যেন আমার নয়নে জল বই কৃষ্ণ নাম আমার বদনে আসে। সব এটা সাধু সঙ্গের গুণ। বলছে লক্ষ্য হীরা, হরিদাস, আমি জীবনে বহু অপরাধ করেছি, আমি একজন পতিতা দেহ বিলাসিনী বেশ্যা, আমি মহাপাপের পাপী। হরিদাস, তুমি একবার আমাকে বলে দাও কেমন করে আমার মুক্তি মুখ্য হবে। হরিদাস বলছে, মা, আমার কাছে ক্ষমা চেয়ে লাভ নাই মা, তুমি চলে যাও জগন্নাথ উড়িষ্যায়। শুনেছি তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, বিশ্বের নাথ। তার কাছে গিয়ে কেউ যদি একবার দেহ মনোপ্রাণ অর্পণ করে দেয়, দু ফোঁটা নয়ন জল দিয়ে যদি কেউ একবার জগন্নাথের চরণ ধুয়ে দিতে পারে, সমস্ত পাপ থেকে সে মুক্তি পেয়ে যায়। লক্ষ্য হীরা করলেন না দেরি, সঙ্গে সঙ্গে সারা জীবনের অসৎ পথে সোনা দানা অর্থ সম্পদ যা ছিল সব পুটলি বেঁধে জগন্নাথের কাছে চলে গেল। যখন জগন্নাথের মন্দিরে গিয়ে সোনা দানাগুলো দিতে যাবে, যে মন্দিরের দরজা বন্ধ হয়ে গেল। এই লক্ষ্য হীরা, কি মনে ভেবেছ তুমি? ভগবান ঘুষখোর অফিসার? কি মনে ভাবো মা, ভগবান ঘুষখোর অফিসার? ভগবান কোনোদিন দশ হাজার টাকার বান্ডিল দেখে নাই, ভগবান কোনোদিন সোনা দানা দেখে নাই। তুমি অসৎ পথে যা অর্জিত করেছ ভগবানকে ঘুষ দিতে চাও। বা বাবা বাবা, ভগবান কি তোমার বাবার মাইনে করা চাকর? আমরা তো তাই করি না মা। ভগবানের কাছে গিয়ে, হে ভগবান, মা কালী, মা দুর্গা, বাবা ভোলানাথ, ভগবান আমার মেয়েটার ভালো ঘরে বিয়ে দিয়ে দিও, তোমার কাছে পাঁচশো এক টাকা দেব। ভগবান আমার ছেলেটা যেন চাকরি পায়, পাঁচ হাজার এক টাকা দেব। আমার এই ব্যাধি হয়েছে, ব্যাধিটা ভালো করে দাও, তোমার কাছে মহাপ্রভুর ভোগ দেব। ভগবান ঘুষখোর নামা নামা। ভগবান কি বলেছে জানো? তন্ত্র মন্ত্র পূজা পার্বণ যাগযজ্ঞ কিছুতেই থাকি না আমি বশ, একমাত্র তার কাছে বশ থাকি যে ভক্তের মধ্যে আছে পরিপূর্ণ প্রেম ভক্তি রস। আমি টাকা পয়সা খাওয়ার কাঙ্গাল নই, যে জন একবার দুফুটা নয়ন জলে দিয়ে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ডাকতে পারে, আমি তার কাছে বাধা পড়ে যাই। অমা, তুমি যদি আজ টাকা পয়সা সোনা দানা ভগবানের কাছে ঘুষ দিতে না চাইতে, জগন্নাথ তোমাকে কোনোদিন দরজা বন্ধ করে দিত না। মনে ভাবো তো মা বাবা, যেদিন পৃথিবীতে জন্মগ্রহণ করেছো, কয় বিঘা জমি, কয় লাখ টাকা, কয় বস্তা চাল সঙ্গে করে এনেছ? জন্ম নিয়ে তুমি খাবে কি সেইটাই তো আনি নাই। দেখেছেন আমার ভগবান কত দয়াল। আমি যখন মায়ের গর্ভে, ভগবান চিন্তা করছে আমি জন্ম নিয়ে কি খাবো। আমি পৃথিবীতে আসি নাই, আমি প্রসব হই নাই, ভগবান আমার খাবারের কথা চিন্তা করছে, জন্ম নিয়ে আমি কি খাবো। আমি জল খেতে পারবো না, ফল খেতে পারবো না, ভাত খেতে পারবো না জন্ম নিয়ে। আমি জন্মানোর তিন মাস আগে মায়ের স্তনদ্বারে অমৃত সুধার ভাণ্ড তৈরি করে দিল ভগবান। একটা ছোট্ট শিশুর মুখে কতটুকু লবণ কতটুকু মিষ্টির দরকার আমার ভগবান জানে। অমৃত সুধার ভাণ্ড দিয়ে দিল। আমি জন্ম নিয়ে সেই অমৃত সুধার ভাণ্ড খেয়ে খেয়ে বড় হলাম।
তাহলে আমি এতটা স্বার্থপর যে মানুষটা আমার জন্য এত ভাবে, তার নাম নিতে ইচ্ছে করে না একবার, তাকে একবার দেখতে ইচ্ছে করে না মানুষটা কেমন, যে আমার জন্য এত কিছু ভাবে। রাত্রিবেলায় তুমি খেয়ে দিয়ে যখন ঘুমিয়ে পড়ো, সেই মানুষটার চোখে ঘুম নাই, সে জেগে জেগে আমার অচৈতন্য দেহটাকে পাহারা দেয়। তুমি ঘুমাও, সে জেগে আছে। কারণ সে যদি আমার মধ্যে একবার ঘুমিয়ে যায়, বল হরি হরি বল বলতে বলতে দেহটা শ্মশান ঘাটে পুড়ে করে দেবে ছাই। তাহলে সেই মানুষটাকে একবার দেখতে ইচ্ছে করে না, তার নাম নিতে ইচ্ছে করে না মা? মা লক্ষ্য হিরা আজকে যদি ওই সোনাদানা ঘুষ না দিয়ে ভগবানের কাছে গিয়ে সব নিবেদন করে দিয়ে, প্রভু হে বিশ্বের মালিক, আমি মহাপাপের পাপী, আমার মধ্যে সাধন নাই, ভজন নাই, প্রেম নাই, ভক্তি নাই, এমতো অবস্থায় যদি তার কাছে আত্মনিবেদন করে দাও, ভগবান আগে গ্রহণ করে মা, সে কিচ্ছু চায় না। ভগবান একদিন মলিন বদনে বসে আছে। নারদ গিয়ে বলছে, প্রভু তুমি মলিন বদনে বসে আছো কেন? গোবিন্দ দুফুটা নয়নে জলে ছেড়ে দিয়ে বলছে, নারদ আজকে সারাদিন আমি উপবাসী, আমাকে কেউ একটু সেবা দেয়নি। নারদ বলছে, দয়াল, বিশ্ব ব্রহ্মাণ্ডে তোমার অগণন ভক্ত প্রতিদিন তোমাকে সেবা দেয়, তুমি সেবা করো নাই। গোবিন্দ বলছে, নারদ রে, সেবা আমাকে সকলেই দিয়েছিল, কিন্তু ওই সেবা আমি গ্রহণ করি নাই। কেন জানো? কেন প্রভু তুমি সেবা গ্রহণ করনি? নারদ, সকলেই আমাকে সেবা দিয়েছিল, কিন্তু ওই সেবার মধ্যে প্রেম ভক্তি কিছুই ছিল না। সকলেই অহংকারের সেবা দিয়েছিল, এই অহংকারের সেবা আমি গ্রহণ করতে পারি নাই। কেউ আমাকে একটু প্রেম দিয়ে ভক্তি দিয়ে সেবা দেয় নাই। আমরা কি করি মা? তাড়াতাড়ি করে গিয়ে থালায় থালায় একটু ভোগ দিয়ে দুটো বাতাসা দিয়ে, ঠাকুর খালে খাস, না খালে না খাস, আমার সময় নাই।
তুমি ভাবছো বসে চলবে কি সে, তুমি ভাববার কে? তোমার কথা সদা সর্বক্ষণ ভাবে যিনি, তুমি ভাবো তাকে। দেখবে তাকে ভাবো, এটা বাস্তব কথা মা। ভগবানের উপর যে জন বিশ্বাসী, সত্যিকারের মন থেকে যে জন ভগবানকে ডাকতে পারে, ভগবান দেখবেন তাকে কোন দিক থেকে না কোন দিক থেকে তাকে এসে সহায় হয়ে দাঁড়িয়েছে। কারণ আমি যদি আপনাকে জীবন দিয়ে ভালোবাসি, আপনি কি আমার ক্ষতি চাইবেন? আপনিও আমাকে ভালোবাসবেন। তেমনি সত্যিকারের যদি কেউ একবার ভালোবাসতে পারে, ভগবান তার জন্য জীবন দিয়ে দেয়। কারণ ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। মাগো, এই মনের ভক্তি তোমার মধ্যে ছিল না, তোমার মনের মধ্যে আগেই তো দ্বিধা জন্মেছে। ও হরিদাস, তুমি আমাকে কোন জায়গায় পাঠালে? সে ভগবানের কাছে পাঠালে, তার চোখগুলো ঠিক নাই, হাত নাই, পা নাই, আকৃতি বিকৃতি, তার কাছে তুমি আমাকে পাঠিয়েছ। লক্ষ্য হীরার মনের মধ্যে এই ভাব জেগেছিল, যার জন্য ভগবান তোমার প্রণাম গ্রহণ করে নাই, দরজা বন্ধ করে দিল। কে বলেছেন ভগবানের হাত নাই, পা নাই, আকৃতি বিকৃতি? ভগবান যেমনই হোক, অমা, তোমার ছেলে যদি অন্ধ হয়, তুমি কি ছেলেটাকে দূরে ফেলে দিবা? সে যদি হাঁটতে না পারে, সে যদি কথা বলতে না পারে, মা তাকে সাদরে আদরে বুকের মধ্যে জড়িয়ে ধরে, সব ছেলের থেকে ওইটাকে বেশি ভালোবাসে, তাকে সবসময় কোলের মধ্যে ছায়ায় ছায়ায় রাখে। ভগবানের কাছে প্রার্থনা করে, ভগবান তুমি আমার এই সন্তানটাকে মঙ্গলে রেখো, ভালো রেখো। মাগো, তোমার মনের মধ্যে এই ভক্তি ছিল না। যার মধ্যে ভক্তি নাই, ভগবান কি করে তার ভক্তি গ্রহণ করে বলো? আগে মনের মধ্যে একটু প্রেম ভক্তি দিয়ে ভগবানকে ডাকো মা, দেখবে ভগবান ঠিক গ্রহণ করবে। কেন আকৃতি বিকৃতিহীন হলো? হাত নাই পা নাই কে বলেছে? সব আছে। একটা গান গাই, তারপর সেই প্রশ্নের জবাব আমার মা লক্ষ্য হীরার কাছে দিতে চাই।